তৎকালীন সময় অখণ্ড ভারতবর্ষের একজন নিষ্ঠাবান ব্রাহ্মণ ছিল, যিনি হচ্ছেন কমলাকান্ত বাগচি। এই কমলাকান্ত বাগচির সহধর্মিণী হলেন কৃপাময়ী দেবী। এই কমলাকান্ত বাগচি এবং কৃপাময়ী দেবীর অন্যতম সন্তান ছিল কৃষ্ণ সুন্দরী, যিনি শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দিদিমা। এই কৃষ্ণ সুন্দরী বিবাহ হয়েছিল রামেন্দ্র নারায়ণ চক্রবর্তীর সাথে। এই রামেন্দ্র নারায়ণ এবং এই কৃষ্ণ সুন্দরীর এক বিশেষ সন্তান যিনি মাতা মনমোহিনী দেবী। এই মাতা মনমোহিনী দেবীর বিবাহ হয়েছিল ঈশ্বরচন্দ্র চক্রবর্তীর সন্তান শিবচন্দ্র চক্রবর্তীর সাথে। তিনি একজন নিষ্ঠাবান ব্রাহ্মণ। এই শিবচন্দ্র চক্রবর্তী তার মাসতুতো ভাই পাবনায়, তার মাসতুতো ভাইয়ের বাড়িতেই তিনি থাকতেন। তো বিভিন্ন পরিচয়ের মধ্য দিয়ে এই মাতা মনমোহিনী দেবীর সাথে শিবচন্দ্র চক্রবর্তীর বিবাহ হয়। তাদের কোল আলোকিত করে আজকের যে যুগের সমস্যা, যত সমস্যা, এই যুগের সমস্যার সমাধান করার নিমিত্তের জন্যেই পরমপিতা শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারোশো পঁচানব্বই সাল তিরিশে ভাদ্র শরৎকালে তিনি আবির্ভূত হলেন। যখন তিনি আবির্ভূত হচ্ছেন, ওই মুহূর্তে ওই পাশেই পদ্মা, পদ্মার পদ্মায় জেলেরা মাছ ধরছে। হঠাৎ করে জেলেরা দেখে যে শিবচন্দ্র চক্রবর্তীর বাড়িতে আগুন ধরে গিয়েছে। তারা জাল মাছ সবকিছু রেখে শিবচন্দ্রের বাড়িতে আগুন নেভানোর জন্য এসেছে। এসে দেখে যে আগুন টাগুন কিচ্ছু না, দেখছে একজন একটা শিশু জন্মগ্রহণ করেছে, আবির্ভূত হয়েছে, তার মাথায় কোনো চুল নেই। সেই শিশু হাসছে, খেলা করছে আর পৃথিবীর চারিদিক তাকিয়ে তাকিয়ে দেখছেন। তার যে জ্যোতি, দিব্য জ্যোতি, তার সেই গায়ের জ্যোতি থেকে সেই জ্যোতি বের হচ্ছে, এই জ্যোতি থেকেই চারিপাশ আলোকিত হয়েছে। কিন্তু দেখছেন সেই কৃষ্ণ সুন্দরী কিন্তু টেনশন যে মনোর গর্ভে এগারো মাস অতিক্রম হয়েছে, কিন্তু তারপরেও অনুকূল ভূমিষ্ঠ হচ্ছে না, সন্তান ভূমিষ্ঠ হচ্ছে না। এই যে নানান চিন্তা, বিভিন্ন টেনশনের ভিতর দিয়েই এগারো এগারো মাস অতিক্রম হয়ে যাওয়ার পরেই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আবির্ভূত হলেন এই পাবনা জেলার হেমায়েতপুরে। দেখেন, যুগে যুগে ক্ষণে ক্ষণে ওই পুরুষোত্তম ভগবান আসেন। তিনি আসেন শুধু আমাদের কল্যাণের জন্যেই। তার বয়স মাত্র অল্প, মাত্র চার বছর বয়স। মাতা মনমোহিনী দেবী বলছে যে অনুকূল, তোকে তো আমি পেটে ধরেছি, তাই না? ছোট্ট অনুকূল বলছে হ্যাঁ মা।
আমার মেয়ে গুরুপ্রসাদী দেবী, ওকেও আমি পেটে ধরেছি, তাই না অনুকূল? ছোট্ট অনুকূল বলছে হ্যাঁ মা। এই গুরুপ্রসাদী দেবী অনুকূলের বোন, তার স্মল পক্স হয়েছে। ভারতবর্ষের বিভিন্ন হসপিটাল বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে তিনি দেখাইছেন, কিন্তু ডাক্তার বলেছেন যে কোনো দিন যে কোনো সময় ঘুমের ভিতরে তিনি মারা যাবেন, এইভাবে বলে দিয়েছেন। মাতা মনমোহিনী জানতেন যে তিনি যে গর্ভে যে সন্তান ধারণ করেছেন ইনি হচ্ছেন কারণ সত্তা যুগ পুরুষোত্তমম। তাই সেদিন ছোট্ট অনুকূলকে বলছে যে অনুকূল, আমি এত শত এত কিচ্ছু বুঝি না, যেভাবেই হোক আমার মেয়েকে তুই বাঁচিয়ে দে। ঠাকুর সেদিন ছোট্ট অনুকূল বলছে যে মাগো, জমের বাপের হিম্মত নেই যে তোর মেয়েকে নিয়ে যাবে, যা মা তোকে আজকে কথা দিলাম। ছোট্ট অনুকূল সেদিন কিন্তু এইভাবেই কথা দিয়েছিল। তাই করুণা সিন্ধু মুখোপাধ্যায় বলছে যে দাঁড়াও গো ঠাকুর আমার জীবন নদীর কূলে, অর্থ যশ চাই না আমি, চাই না আমি মান, চাই যে শুধু তোমায় পেতে বক্কে ভগবান। এই করুণা সিন্ধু মুখোপাধ্যায় তার নতুন বিবাহ হয়েছে, ওই বাসর রাত মধুর রাত, তার ঘরের দরজা বন্ধ করার সঙ্গে সঙ্গে দেখছেন ওই দরজার উপরে এসেছে ঠাকুর অনুকূল চন্দ্রের ছোট্ট একটি হাফ পাশ ছবি। ওই ছবি থেকে দৈববাণী হচ্ছে যে করুণা, বাহাত্তর ঘন্টা তুই আমাকে ভুলে গেলি করুণা, ওই বিবাহ করতে গিয়ে সুন্দরী টুকটুকে একটি রমণী বউ পেয়ে আমাকে ভুলে গেলি করুণা। করুণা সিন্ধু মুখোপাধ্যায় ওই দরজা খুলে হিমায়তের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তিনি নৌকা করে যাচ্ছেন, আর নৌকার ভিতর তিনি লিখছেন, দাঁড়াও গো ঠাকুর আমার জীবন নদীর কূলে, অর্থ যশ চাই না আমি, চাই না আমি মান, চাই যে শুধু তোমায় পেতে বক্ষে ভগবান। যখন নৌকা থেকে নেমেছে দেখছে ঠাকুর পদ্মার চরে দাঁড়িয়ে আছে। ঠাকুর বলছে, আরে পাগল, তুই নতুন বিবাহ করেছিস, সেই বউ রেখে তুই এখন আমার এখানে এসেছিস। তুমি তো বললে ঠাকুর ওই বিয়ে করতে গিয়ে বাহাত্তর ঘন্টা তোমার মুখটা আমার মনে পড়েনি ঠাকুর। ঠাকুর বলছেন যে যা ফিরে যা, বাড়ি ফিরে যা, তোর বাবা তো পুলিশে ডায়েরি করেছে, যা এক্ষুনি বাড়ি ফিরে যা। ঠাকুরকে প্রণাম করে আবার ছুটেছেন তার বাড়ির উদ্দেশ্যে। এই এমন্তর ভাবেই যুগে যুগে তিনি আসেন, এই এমন্তর লীলা তার মধ্য দিয়েই কিন্তু হয়ে থাকে। ওই বাজিতপুর স্টিমার ঘাটে তিনি ছোটবেলায় চলে যেত দেখতে। এখন যদি বাজিতপুর স্টিমার ঘাটে আপনারা যান, দেখবেন ওই জায়গায় এখন একটা বিশাল একটা বটগাছ আছে, ওই বটগাছের সাথেই ওই বাজিতপুর স্টেশন। ঠাকুর ছোট্ট বয়সে ওই বাজিতপুর স্টেশনে চলে যেত। কেন যেত জানেন? ওই দূর দূরান্ত থেকে মানুষজন ছুটে আসছে, কারোর ব্যাগ টানবে, কারোর বোঝা টানবে, এগুলো মাথায় বয়ে তার নির্দিষ্ট জায়গায় তিনি নিয়ে যেতেন। এটি হচ্ছে পুরুষোত্তমের লীলা।
তিনি না বোঝালে বোঝে কোনজন? তাই লীলা পুরুষোত্তমম ভগবান শ্রীকৃষ্ণ যেদিন ভগবান শ্রীকৃষ্ণকে যখন ঝুড়িতে করে মাথায় করে যমুনা পার হচ্ছে, এত পরিমাণ উত্তাল যে যে কোনো মুহূর্তেই তাদেরকে ভাসিয়ে নিয়ে যায়, ধ্বংস বিধ্বস্ত করে ফেলবে। এমন মুহূর্তে ওই ভগবান সেই শ্রীকৃষ্ণের যখন পা দুখানা চরণ স্পর্শ করলো, তখন আস্তে আস্তে ওই যমুনা শান্ত হয়ে গেল। ঠিক এমনতর লীলাই যুগ পুরুষোত্তমের একটা আছে। দেখেন ঠাকুর একদিন মায়েদেরকে বলছে যে মাগো, তোরা তো দূর থেকে জল আনিস, তা ডাক না পদ্মাকে, একটু কাছেই ডাক না, পদ্মা একটু কাছেই আসুক। মায়েরা বলছে যে বাবা আমরা বললে কি হয়, যদি তুমি বলো তাহলে হয়। ঠাকুর বলছেন যে দেখ আস্তে আস্তে পদ্মা হয়তো কাছে চলেও আসতে পারে। পদ্মা দূর থেকে ভাঙতে ভাঙতে আস্তে আস্তে এখন যেখানে পুলিশ ফাঁড়ি দেখেন আপনারা, ওই পুলিশ ফাঁড়ির সাথে যে বাঁধ নির্মাণ, ওর পাশেই পদ্মা এসে হাজির। তখন কত লীলা ঠাকুরের ওখানে হয়েছে তার ইতিহাস বলে শেষ করা যাবে না। এই পদ্মা একটা সময় আবার কাল হয়ে দাঁড়ালো, পুরুষোত্তমের লীলা তো। এই পদ্মা যখন আশ্রমকে ভাসিয়ে নিয়ে যাবে, পুরো পাবনা শহর তলিয়ে নিয়ে যাবে, তখন ঠাকুর একদিন ভোরবেলা বলছে, এখনই এই মুহূর্তে এই আশ্রমে বাঁধ নির্মাণ করার ব্যবস্থা করেন, না হলে যে কোনো মুহূর্তে এই আশ্রম ভাসিয়ে নিয়ে যাবে, পাবনা শহর তলিয়ে নিয়ে যাবে। তখন ওই সময় নেতাজি সুভাষের মামি তার গলার সেই স্বর্ণের চেন সুশীল চন্দ্র বসুর কাছে দিয়ে বলছে, সুশীল দা, আপনি এই মুহূর্তে এখন এই পাবনা শহরে গিয়ে এটা বিক্রি করে হোক, বন্ধক রেখে হোক, কিছু টাকা সংগ্রহ করে আনেন, যেটা দিয়ে এই বাঁধ নির্মাণ শুরু হয়ে যাক। সেই স্বর্ণর সেই বিকৃত টাকা দিয়ে সে বাঁধ নির্মাণের কাজ শুরু হয়েছিল। চব্বিশ ঘন্টার ভেতরেই প্রায় অধিকাংশ বাঁধ নির্মাণ হয়েছিল, যেটাকে ধ্বংস লীলা থেকে রক্ষা করবে এমনতর বাঁধ কিন্তু নির্মাণ হয়েছিল। ঠাকুর হাঁটতে হাঁটতে এসে ওই বাঁধের পাশেই দাঁড়িয়ে, যখন বাঁধের পাশে বসে ওই পা দুখানা ঝুলিয়ে যখন এই পদ্মার জল স্পর্শ করেছে, ওই উত্তাল পদ্মা আস্তে আস্তে দূরে চলে যেতে লাগলো। আজকে দেখেন সেই হিমায়তপুর আশ্রম থেকে পদ্মা বাইশ কিলোমিটার দূরে অবস্থান করছে। হয়তো তার প্রিয় পরম সন্তান তিনি হয়তো হিমায়তপুরে নেই, পদ্মা তাই অভিমানে কিছুটা দূরেই আছে। পুরুষোত্তমের লীলা এটি হচ্ছে মধ্য কথা। তা তিনি যখন যেভাবেই আমাদের মাঝে আসেন, যদি আমরা তাকে সেই অর্থে সেইভাবে গ্রহণ করতে পারি, তাহলে আমাদের এই যে মানব জীবন, এটা কিন্তু সার্থক হয়। বিশেষ করে আপনারা যারা মায়েরা আছেন, আপনারা চেষ্টা করবেন একটু ধর্মের পথে আসার জন্যে, আপনার পরিবারকে ঠিক রাখার জন্যে। যত আলোচনা, যত সঙ্গীত, যত যাই কিছুই জীবনে করে থাকেন না কেন, দিন শেষে যদি আমার আপনার পরিবার যদি ঠিক না হয়, পরিবার যদি সেই সুপথে না যায়, যত কিছুই যাই করে বেড়াই না কেন সব কিন্তু ব্যর্থ হয়ে যাবে, মিথ্যা হয়ে যাবে। তাই ঠাকুর বলছেন যে তোদের এবার আমি রক্তের ভিতরে সংস্কার করতে চাই, রক্তের ভিতরে সংস্কার করব। কারণ এই যুগে প্রতি ঘরে ঘরেই কিন্তু কংস, এদেরকে হত্যা করা, নিধন করা সম্ভব না। তাই ঠাকুর বলছেন যে এবার তোদের আমি সবকিছু বশ করার জন্য এসেছি, আর নিধন নয়। দেখেন লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ এই যে এতগুলো বাণী দিলেন গীতার ভিতর, কোথাও কি বিবাহের কথা বলেছেন? কেন বলেননি? ওই সময়ে বিবাহের কথার কোনো প্রয়োজন হয়নি, প্রত্যেক ঘরে ঘরে বিবাহটা সঠিক হতো, যার কারণে নতুন করে তাকে আর বলার প্রয়োজন হয়নি। আর ঠাকুর এ যুগে এসে বারবার বলছেন দীক্ষা, শিক্ষা, বিয়ে, অন্তত তিনটা জিনিস আপনারা ঠিক করে দিন। সিআর দাস, চিত্তরঞ্জন দাস, তিনি ঠাকুরকে এসেছেন, ঠাকুরকে বলছেন যে ঠাকুর প্রণাম করে উঠি ঠাকুর, আমাকে অমুক জায়গায় একটা কনফারেন্স আছে, আমাকে যেতেই হবে ঠাকুর। তখন ঠাকুর বলছে দাদা আর আর একটু বসুন না, আর একটু বসুন। চিত্তদা আবার বলছে যে ঠাকুর আমাকে যেতেই হবে, আমি যদি না যাই তাহলে সেখানে বিশাল বড় ক্ষতি হয়ে যাবে। এইভাবে যখন ঠাকুর বারবার এই কথাগুলো বলছেন আর চিত্তদাও সেম ওই কথাগুলোই বলছে, তখন চিত্তদা বলেই ফেললো যে ঠাকুর এমন একটা মানুষ খুঁজে পেলাম না যার কাঁধে ভর দিয়ে একটু নিস্তার পাই, আপনার এখানে সঙ্গ করি। ঠাকুর এই কথাটা শোনার জন্যেই চিত্তদাকে বারবার এই কথাটাই বলছেন যে আর একটু বসুন। তখন ঠাকুর বলছেন যে চিত্তদা, ভারতবর্ষে এত বড় ভারতবর্ষে এত মানুষ, আপনি একটা মানুষ খুঁজে পেলেন না। তাই আমি বলি আপনারা এখন থেকে দীক্ষা, শিক্ষা, বিয়ে অন্তত তিনটা জিনিস ঠিক করে দিন। দিলে কি হয়, ওই অমন্তর আত্মা পৃথিবীতে ভালো ভালো মানুষ জন্মগ্রহণ করে। আগামী বিশ থেকে পঁচিশ বছর বাদে কিছু ঝা চকচকে ছেলে মেয়ে জন্মগ্রহণ করবে, যারা দেশ জাতি সমস্ত সবকিছু রক্ষা করবে। আজকে সারা পৃথিবীর যে ভয়াবহ চিত্র, এটা কেন হচ্ছে? ভালো সন্তান পৃথিবীতে আমরা আনতে ব্যর্থ হচ্ছি। ঠাকুর বলছেন, এই কথা বলে আমি শেষ করে দিচ্ছি। ঠাকুর বলছেন যে একটা স্বামী স্ত্রীর মিলনের মধ্য দিয়ে, চিন্তা করেন, একটা স্বামী স্ত্রীর মিলনের মধ্যে দিয়ে ওই সময় ওই ক্ষণ মা যেভাবে ভাবিত হয়, ওই তার স্বামীকে ওই অমন্ত্র সন্তান পৃথিবীতে আসতে বাধ্য, এরপরে আর হয় না। দেখেন ভক্ত প্রহ্লাদ, প্রহ্লাদ কিভাবে এসেছিল? তার বাবা যে এত এত হিংস্র, এত দুষ্ট, এত খারাপ প্রকৃতির ব্যক্তি, ওই অমন্তর পরিবার, অমন্তর ফ্যামিলিতে কিভাবে ভক্ত প্রহ্লাদ জন্মগ্রহণ করেছিল? কারণ ওই সময় ওই ক্ষণ ওই প্রহ্লাদের মা ও তার স্বামীকে ওইভাবে ভাবিত করে অমন্তর সন্তান ভক্ত প্রহ্লাদকে এনেছিল। তা আজকে দেখেন, ভালো সন্তান যদি আমরা পৃথিবীতে আনতে পারি তাহলেই সবচেয়ে ভালো হয়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলেই আমি আমার এই সংক্ষিপ্ত কথা এখানেই রাখছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।